সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। একটু পিছনে দিবেন দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ বরাবরের মতো নিয়ে আসলাম আজ আপনাদের একটি গরুর হাটে, সেটা হচ্ছে জয়পুরহাট, জয়পুরহাট গরুর বাজার। এই বাজারটি বসে প্রতি শনিবার সকাল থেকে। দর্শক, আপনারা জানেন আমার চ্যানেলটি ডিস্ট্রয় হয়ে গেছিলো, রিমুভ হয়ে গেছিলো, আমি সেটা আবার রিকভারি দিতে পেরেছি আপনাদের দোয়ায়। তাই আমি আজকে জয়পুরহাট আসলাম। এখন এই বাজার থেকে আমি আপনাদের শাহিওয়াল কিছু গাবি এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। দর্শক, আমার সামনে একটি শাহিওয়াল বাছুর দেখছেন, বাছুর ষাঁড় বাছুর, শাহিওয়াল ষাঁড় বাছুর, এবং গাবিটি হচ্ছে এটি। জানতে হবে এই যে গাবিটি। আসসালামু আলাইকুম। এই গাবিটার বয়স কেমন হবে?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত না? এটা দুধ কতখানি পাওয়া যায়?
সাড়ে চার, সাড়ে চার,
সাড়ে চার কেজি। এটার দাম কেমন চাইলেন?
দাম দেড়শো।
দেড়শো না? কাস্টমার কেমন কি দেয়?
এক এক কাস্টমার এক এক দাম।
আপনি এমনি কত টার্গেট নিচ্ছেন? কত টার্গেট নিচ্ছেন?
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ না? আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক কয় মাস হবে? দুই মাস হবে? আড়াই মাস না? তাহলে তো গাভীটা আবার হিটে আসার কথা।
এটা আইছিল দেওয়া হয়
বীজ দেওয়া হয়নি না? হিটে আসছিল কিন্তু বীজ দেওয়া হয়নি। চমৎকার বাছুরটি, খুবই চমৎকার বাছুর। দর্শক, আমি এই বাজারে মানে গাভী বাছুরের দুধের গাভী বাছুর বেশি উঠে, শাহিওয়াল বা দেশি এগুলো খুব কম উঠে। এই যে একটি শাহিওয়াল দেখেন, এটার বাচ্চা কি এটা? এটা কি ষাঁড় বাচ্চা?
আর বাচ্চা
কয়দিন বয়স বাচ্চার? শাহিওয়ালের খুব পার্সেন্টেজ খুব কম আসছে, দশ পনেরো দিনের বাচ্চা হবে হয়তো। গাভীটা কয় দাঁতের বাবা? কয় দাঁত? জোয়ান হয়ে গেছে না? এর দাম কেমন চাইলেন বাবা?
একশো পঁচিশ
একশো পঁচিশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ভাঙবা ঘর।
আপনার টার্গেট উপরে নাকি?
উপর তো জীবনে বিক্রি করতে হবে না, নিচে নামতে হবে। এখন এই বাজার তো বুঝতেছি না। যাই হোক, এ বাজারে দেখলাম গরুর দাম একটু বেশি, কারণ সহজ কারণ এই বাজারে বাংলাদেশের সব পাইকার এই বাজারে আসে গরু কিনতে, তাই এখানে দামটা বেশি। যে কোনো গরু এখানে বিক্রি হবেই হবে প্রতিদিন। এই যে ষাঁড় বাচ্চারা দেখেন, বাচ্চারা বয়স কতদিন হবে ভাই? নয় দিন। আর গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। এই সুস্থ সুস্থ বাবা। দুধ কতখানি পাওয়া যায় জানেন? পাঁচ কেজি না? দাম কেমন চাইলেন? দেড়শো। কাস্টমার কেমন দাম দেয়?
সাতাশ আঠাশ
আপনার টার্গেট
পার হলে দেবো।
তিরিশ পার হলে দিয়ে দিবেন না? বিশাল বড় এক গরু, এক লক্ষ তিরিশ হলে এই গরুটি দিয়ে দিবেন। বাচ্চারা একটু পিছনে আনা যায় না? পিছনে আনলে একটা ছবি তুলতাম। এখানে একটি শাহিওয়াল বাচ্চা দেখছি, ষাঁড় বাচ্চা। বাচ্চার এই শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভীটা হচ্ছে দেশি, তাই না? গাভীটা কি আট দাঁত জোয়ান?
জোয়ান জোয়ান।
এটা দাম কেমন চাইলেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। কাস্টমার কাস্টমার কেমন দাম বলে?
নব্বই।
নব্বই। টার্গেট আপনার? মাতাজি হাটে গরুটি সর্বোচ্চ পঁচাশি। এইখানে একটি বকন আছে, শাহিওয়াল বকন।
বাচ্চারই শাহিওয়াল বকন বাচ্চা, ভালো মানের। গাভীটা দেশির সাথে কিছুটা ক্রস থাকতে পারে শাহিওয়ালের, দুধের বাট দেখে তাই মনে হচ্ছে। যাই হোক ভাই, এটা কার গরুটা? ও বলতে পারছে না, এটা সম্ভবত বিক্রি টিক্রি হয়ে গেছে। যাই হোক, ওনার দামটা বলতে পারছে না কার গরু। এইখানে একটি ক্রস গরু দেখছি, বাচ্চাটি হচ্ছে, দেখেন, দেখি তো বাবা একটু এদিকে যাও তো। বাচ্চারা কত বড় নাভি দেখেন, মাশাআল্লাহ। গাভীটা এটা, গাভীটা কি জোয়ান হয়ে গেছে ভাই? চার দাঁত না? বাচ্চারা দেখেন আবার ভালো করে, গাভীটা চার দাঁত, এটা জার্সির ক্রস। এটা চোখ দেখে বোঝা যাচ্ছে জার্সির ক্রস। এটা দুধ কতখানি হয়? পাঁচ লিটার। এটার দাম কেমন চাইলেন? দেড়শো। কাস্টমার কেমন দাম দেয়? পনেরো আঠারো। আপনার টার্গেট কেমন? তিরিশ। দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই গরুটা বিক্রি হচ্ছে। এইটাও এক লক্ষ তিরিশ হলে দিয়ে দিচ্ছে। বলেন তাহলে কোনটা ভালো? এটা তো অবশ্যই ভালো। এই বাজারে গরু কেনাটা একটু রিস্ক, যারা দূর দূরান্ত থেকে আসবেন গরু কিনতে এই বাজারে, দালালের ইয়াটা এইখানে বেশি। এখানে গরু কেনাটা খুব রিস্ক। এটা দর্শক, আমি এর আগেও আমি এখান থেকে গরু কিনেছি জানি যেটা, তাই আজকের বাজারটা আমি একদম ক্লিয়ার হয়ে গেলাম যে এখানে এই যে আপনাদের
দেখে ভাই, দেখে দেখে দেখে।
এটা কি বিক্রি হয়ে গেল বাবা? এটা বাচ্চা কি ওইটা লালটা? এটা দেশি তাই না? কয় দাঁত এটার বয়স? জোয়ান হয়ে গেছে না? জোয়ান একটি গরু। এটা দুধ কতখানি পাওয়া যায়? বাচ্চাটার বয়স কতদিন হবে আনুমানিক? দেখি বাবা একটু দেখি অল্প।
দু মাস হয়নি।
দুই মাস হয়নি।
গাভীটা একটু বাচ্চাটা একটু ভালো করে দেখেন, নাভি নাভি গলকম্বল এগুলো একটু দেখতে হবে। তো দাম কেমন চাইলেন? একশো পাঁচ। কাস্টমার কেমন দাম বলে? আশি নব্বই না? আর টার্গেট লাখ ভেঙে দিয়ে দিবেন না? দেখছেন দর্শক, এই বাজারে গরুর দামটা একটু বেশি।
এটা গরু দুধ পাঁচ চার হবে না, গরু এক
এটা কি শাহিওয়াল নাকি ভাই? কয় দাঁত বাছুর? এটা বকন বাছুর নাকি? এটা দুধ কতখানি হয় ভাই?
ধরেন তো গরু, এটা দুধ হয় পাঁচ লিটার।
পাঁচ লিটার। গরুটা মাত্র আসলো, কিন্তু তারপরে ওনারা ইনফরমেশন দিয়ে দিবে, একটা আন্দাজ একটা ইনফরমেশন দিয়ে দিবে। দেখবেন, এই দেখেন বাবা, এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ, দেড়শো না?
দেড়শো
কাস্টমার কেমন কি বলতেছে বাবা?
দশ পনেরো বিশ
আপনার টার্গেট কেমন?
টার্গেট হাজার তিরিশে।
তিরিশ। এই বাচ্চা তো এই বকন বাচ্চা তাই না?
বাচ্চা।
দর্শক, এই হলো গিয়া অবস্থান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।